আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
স্বাগতম।
ভিডিওটি যে যেখান থেকে দেখেন সবার জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আমার সংসারের কাজ কিন্তু আমার সব কিছু পরিকল্পনা করে করতে, মাসটাকে নিয়ে রান্নাঘরের সব কাজ একা হাতে করা একদমই সম্ভব হয়ে ওঠে।
চা হয় না।
যেহেতু সামনে রমজান, সেজন্য একটু একটু করে কাজগুলো আমি গুছিয়ে নিই। প্রতি সব কাজ যদি একদিন একবারেই করতে যাই তাহলে তো মাসটার একদমই অযত্ন হয়ে পড়ে, সেজন্য একটু একটু করে গুছিয়ে নিই আমার কাজ।
দিন গুলা
আজকে আমি পরিষ্কার করে নিই চামচ রাখার জারগুলো আজকে পরিষ্কার করে নিতেছি, তারপরে চিনির যে ডিব্বাগুলো আছে ওইগুলো পরিষ্কার করে নিতেছি। যেহেতু রমজান মাসে চিনি রাখার অনেক প্রয়োজনীয় একটি জিনিস।
জিনিস
যেই কাজটা দেখি একটু বেশি ময়লা হয়ে গিয়েছে সেই কাজটাই আমি আগে ধরি, কারণ ওই কাজটা যদি পরিষ্কার করে নিই তাহলে আর পেরেশানিতে পড়তে হয় না। সকালে ঘুম থেকে উঠে যদি কাজে লেগে পড়ি তাহলে তো সকাল সকাল কাজ তাড়াতাড়ি হয়ে যায়।
যায়
ঘুম থেকে একটুখানি দেরি করে উঠলেই কাজের অনেক দেরি হয়ে যায়।
সকাল
সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে যায় নামাজে লাগে 1 ঘন্টা।
না
নামাজ পড়ে ফজরের পর পর যদি কাজে লাগে তাহলে তো কাজগুলো একদমই সহজ মনে হয় আর করতে অনেক বেশি ভালো লাগে, কারণ সকালবেলার ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর থাকে। আমার কাছে সকালবেলার কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে। আমি যে চামচগুলো ধুয়ে নিতেছি এই চামচগুলো কিন্তু প্রতিদিন আমার কাজে লাগে।
চানা
চামচগুলো ধুলাবালি পরে নষ্ট হয়ে আছে, সেজন্য সব চামচগুলো আমি ধুয়ে নিতেছি। আর যেহেতু চামচ রাখার এক জার আছে, ওই জারগুলোও সব চামচগুলোই আমি ভিম সাবান দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়েছি।
ধুয়ে নিতে
এখন আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব চামচ। অনেক আপুরা বলে, আপু তুমি কি বাবার বাড়ি যাও না?
গুলা
আমি আপুরা বাবার বাড়ি যাই একদম খুবই কম।
কম
মাস্টার কাছে তো মাস্টার নিজের বাড়ি অনেক পছন্দ।
সুন্দর
মাস্টারকে কোনো জায়গায় বেড়াতে নিয়ে গেলে মাস্টার একদমই অপছন্দ।
নিয়
প্রতিদিনের মতো আজও একটি আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি দেখা শুরুতে প্রথমে একটি লাইক করে ভিডিওতে যে আপুরা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন।
বিডি
আপনাদের সাথে কথা বলতে বলতে হাতের কাজটাও শেষ করে ফেললাম।
এই
কাজগুলো না আমার প্রতিদিন কিন্তু করা হয় না, প্রতি মাসে একবার করে এই কাজগুলো করে নিই।
প্রতি এক
এখন আমি বেসিংটাও পরিষ্কার করে নিব। আমার বাড়ির পাশে কিন্তু ইটের বাটা সবাই জানেন, তো বাইরে যদি কোনো সাউন্ড আসে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বেন
বেসিং পরিষ্কার করা আমার হয়ে গিয়েছে। যে চামচের জারগুলো আছে এই চামচের জারগুলো এখন আমি পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতেছি।
জি
ঝুড়ির মধ্যে যদি অনেকক্ষণ পর্যন্ত এইভাবে রাইখা দিই তারপরে কিন্তু পানি জোরে শুকিয়ে যাবে।
কাজ
এগুলো তাড়াতাড়ি করতে হবে, সেজন্য আমার হাতে সময়ও কম, সেজন্য একটু ভালো পরিষ্কার কাপড় দিয়ে মুছে মুছে এইভাবে রাখতেছি।
মাছটা ঘুমিয়ে আসছে বলে তাড়াতাড়ি করে এই কাজগুলো করে নিলাম। মাছটা যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠবে তাড়াতাড়ি করে আমি কাজগুলো করে নিই।
মগ
এটা কিন্তু ভেঙে গিয়েছে আর একদম ফেলে দেওয়া একটা।
জিনিস
আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে তো সংসারের অনেক আয় উন্নতি করতে পারি।
এই
ভাঙা মগটার মধ্যে রাখি ছোট ছোট চামচ, আর ওইটার মধ্যে রাখি আমি বড় চামচ। বড় চামচের জারটা কিনে আনা হয়েছিল আর ছোটটা কিন্তু ভাঙা একদমই। এটা আনতে কিন্তু আমার 200 টাকা লাগতো, 200 টাকা আমি বাঁচিয়ে নিলাম।
চামচ
চামচগুলো রাখা আমার হয়ে গিয়েছে, উপরে যা যা রাখি এইভাবে আমি রাখি। তো আমার যা কিছু আছে তাই নিয়ে আলহামদুলিল্লাহ।
আমার আমি
আমি সব সময় খেয়াল করি আমার চারপাশের মানুষগুলা কেমন আছে। অন্যের বড় লোকই দেখলে তো আমার কোনো লাভ নেই, সেজন্য আমি ওইগুলাও নিয়ে ভাবি।
অন্যের
সব সময় নিচের দিকে তাকিয়ে থাকি যে আমি কত বড় আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সব না ছোট
ছোট বড় মেজারমেন্ট কাপগুলা কিন্তু আমার অনেক অনেক দিন ধরে ধোয়া হয় না, তো অপরিষ্কার হয়ে আছে, এইগুলো আমি পরিষ্কার করে নিয়েছি।
আমার
যখন রান্নাঘরটা একদমই ছোট, যেভাবে প্রসেসিং করে রাখা যায় ভালো দেখা যাইব আর গুছগাছ করে রাখলে ভালো হয়, সেই প্রসেসিংয়ে আমি প্রথমে 1 কেজি চিনি আমি বড় বয়মে ঢেলে নিয়ে, বয়ম থেকে অর্ধেক চিনি আমি ছোট বয়মে ঢেলে নিয়ে, যখনই আমার কাজে লাগবে তাড়াতাড়ি করে নিতে আমার যাতে সহজ হয় ওইভাবে প্রসেসিং করে রেখে দিই।
রাখি বড় নিয়ে দিলাম।
ছোট চিনির জারটা আমি উপরে রাখছি যাতে করে তাড়াতাড়ি করে নিতে পারি, যেহেতু আমি চা প্রতিদিন খাই সেজন্য দুধের সাথে চিনিটা রাখছি।
গতকাল রাত
আর যে পেঁয়াজ এনেছিল মাস্টার আব্বু, পেঁয়াজটা এখন আমি ভালো করে রান্নাঘরের সব কাজ শেষ হওয়ার পরে এখন বাজে সকাল 7।
রেখে দিলাম।
সকাল 7টা বাজে। মাটি চুলা খুদে ভাত আর এক রকমের ভর্তা আমি বানিয়ে নিব সকালবেলা নাস্তা।
তা
যখনই আমি নাস্তা বানাতে আসলাম তখনই মাস্টার ঘুম থেকে উঠে গেল।
এক
এখন থেকে যা যা কাজ করব কাজ করে আর আমি কিন্তু একদমই শান্তি পাবো না।
না
মাস্টার যতক্ষণ পর্যন্ত ঘুমিয়ে থাকে ততক্ষণ পর্যন্ত কাজ করার এনার্জি আমার শরীরে অনেক বেশি থাকে। মাস্টার ঘুম থেকে উঠলে যেন অনেক কাজে দেরি হয়ে যায়।
খুদে
ভাত রান্না করার জন্য তো প্রথমে আমি তেল আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে মতো, তারপরে আমি খুদের চাউলটা ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। খুদের চাউলের সাথে দিয়ে দিয়েছি মুগ ডাল।
খুদি
খুদের চাউলটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি ঢাকনা লাগিয়ে দিই। যারা যারা আমার ভিডিওটা দেখেন, কার কার গ্রামের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
দিব ডান
ঢাকনা লাগিয়ে দিয়ে পরিমাণ মতো পানি কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপরে চলে যাব আমি ঘরটাকে ফ্রেশ করাতে।
মাছ
মাছটাকে ফ্রেশ করাতে করাতে আমার 15 মিনিট লেগে গিয়েছিল। তো 15 মিনিট পর আমি ফিরে আসলাম, আইসা দেখি অর্ধেক রান্না হয়ে গিয়েছে খুদে ভাত। খুদে ভাত রান্না তো সময় একটু বেশি লাগে, তো খুদে ভাত রান্না আমার হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে তারপরে আমি মরিচটা টেলে নিব।
মো
মরিচ ছাড়া কোনো রকম ভর্তা আজকে আমি বানাবো না। মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা শুধু তিনটা দিয়ে আমি একটি ভর্তা বানিয়ে নিব। অবশ্যই আমার পাশে থাকবেন।
আর এই তো প্রথমে আমি লাল লাল ঝাল ঝাল মরিচ টেলে নিতেছি।
মরিচ
আমি একদমই পোড়া পোড়া করব না, হালকা একটু গরম করে নিয়েছি।
এক
এখন তো ফাল্গুন মাস, তো আমাদের এইখানে গাছে গাছে কুহু কুহু করে পাখি ডাকে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আমার
আমার বাড়ির পাশে ইটের বাটা, বুড়িগঙ্গা নদী, পাখির কোলাহল, কুহু কুহু ডাক আমার কাছে ভীষণই ভালো লাগে। আপনারা তো জানেন আমার ছোট্ট একটি সবজি বাগান আছে, আমি নিজের হাতে সবজি লাগিয়ে ওইখান থেকে পেরে পেরে সবজি এনে রান্না করি।
আপনাকে করি
ভর্তা আমার বানানো হয়ে গিয়েছে, এখন মাছটাকে আমি খাওয়াবো। মাছটাকে ফ্রেশ করাতে 5 মিনিট সময় লাগতো, সেই জায়গার মধ্যে আমার 10 মিনিটও বেশি লেগে গেছে।
খাওয়া
খাওয়াতে গেলে 10 মিনিটের সময় কিন্তু আমার 1 ঘন্টায় লেগে যায়। ওই তো দেখেন কেমন করে একদমই খাবার দেখলেই কান্নাকাটি শুরু করে দেয়, আর নিজের হাতে তো ফ্রেশ হতেই পারে না, সব কাজগুলো আমার করতে হয়।
হয়
মাছটা যে কেমন করে আপনারা তো ক্যামেরায় সবাই দেখছেন, তো অফ ক্যামেরায় সবাই আমরা নাস্তা খেয়ে নিয়েছি।
মাসি
মাছটার আব্বু আর আমি 1 কাপ করে দুইজনে 2 কাপ এখন চা খাবো।
চা
খেতে খেতে 30 মিনিট আমি রেস্টে থাকবো। 30 মিনিট পর আবার রান্নার জন্য প্রস্তুতি নিব।
তিরো আজ
আজকের রান্না বান্না তো আপনাদের সাথে শেয়ার করব না, রান্না বান্না যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিও তো 30 মিনিট হয়ে যাবে, সেজন্য আর এত বড় ভিডিও দিলে তো আপনারা অবশ্যই দেখবেন। নাস্তা খাওয়ার পরে 30 মিনিট রেস্টে থাকার পরে কিন্তু আমি চা খাওয়ার পরে যে হাঁড়ি পাতিলাগুলো হয়েছিল, কাপগুলো হয়েছিল, এখন আমি এগুলা ধুয়ে নিই।
না না কাপড়
ধোয়া, ঘর মোছা, বাসি থালা বাসন, প্লেট বাটি মাজা, তো ওইগুলা তো সকালবেলা আইসা বাসি যে কাজগুলো আছে ওইগুলো তো খালাই সকালবেলা করে দিয়ে গেছে।
তিন কাজের
বাহিরে যে কত কাজ আছে ওইগুলো আমার করতে করতে সারাদিন লাইগা যায়। মাছটাকে নিয়ে তো একদমই একা হাতে করা সম্ভব হয়ে ওঠে না সব কাজ।
নাচ
নাস্তা খাওয়ার পরে মাস্টার আব্বু তো ঢাকা চলে গিয়েছে, আজমিরও বাসায় নেই, সেজন্য দুপুরবেলার জন্য শুধু ডিম বোনা করব, মাছটা আমি খেয়ে নিব। মাছটার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। প্লেট বাটি ধোয়ার পরে যে পানিটা থাকে এই ঝুড়িটার মধ্যে রাখলে পানিটা ঝরে পড়ে যায়।
প্লেট তার
তারপরে যেই প্লেট বাটি রাখার র্যাক আছে ওই র্যাকের মধ্যে একে একে সব কিছু আমি রেখে দিই।
সকাল।
সকালবেলা ঘুম থেকে উঠে স্টেপ বাই স্টেপ একের পর এক সব কাজগুলা করে নেই, তাহলে তো কাজ করা একদমই সহজ মনে হয়। সব কিছু আমার ধোয়া হয়ে গিয়েছে, এখন বেসিংটাও আমি পরিষ্কার করে নিতেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।